আজকের ভিডিওতে আমরা মুসলিম মেয়েদের একটি খুব সুন্দর নাম নিয়ে আলোচনা করব, সুন্দর ছোট্ট আধুনিক নাম নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে সায়নী। আজকের ভিডিওতে আমরা জানবো সায়নী নামের সুন্দর অর্থ ও তার ব্যাখ্যা। আমি এই চ্যানেলে সুন্দর সুন্দর নাম আপনার জন্য খুঁজে খুঁজে নিয়ে আসি, তাই আপনারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়া দরকার। আর যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমরা সায়নী নাম নিয়ে আলোচনা করব। যদি আপনারা কোনো বিশেষ নামের অর্থ ব্যাখ্যা জানতে ইচ্ছা হয় অবশ্যই আমাদের কমেন্ট করবেন, আমরা সেই মতো একটা ভিডিও কিন্তু আপনার জন্য বানিয়ে দেবো। তাহলে চলুন না দেরি না করে শুরু করা যাক। সায়নী নামের অর্থ হচ্ছে জ্ঞানী, বুদ্ধিমতী বা পরিণত। সায়নী নামটি আসলে সংস্কৃত ও বাংলা মূল থেকে এসেছে। সায়নী নামের একটি সুন্দর ছোট্ট ব্যাখ্যা রয়েছে, এখন আমি আপনাদের বলে শোনাচ্ছি। সায়নী নাম সাধারণত মেয়েদের জন্য ব্যবহৃত হয়। এর অর্থ এমন একজন মেয়ে যিনি জ্ঞানী, শান্ত ও প্রজ্ঞাবান। বাংলায় নামটি বিশেষ করে আধুনিক প্রজন্মের মধ্যে জনপ্রিয়। সৌন্দর্য ও কবিতায় সায়নী নামের ব্যবহার সৌন্দর্য প্রজ্ঞার প্রতীক হিসাবে দেখা যায়। এই ছিল সায়নী নামের সুন্দর ছোট্ট অর্থ ও তার একটা বিস্তারিত ব্যাখ্যা। আশা করব আমার দেওয়া তথ্য আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক করে যাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবারও কোনো সুন্দর নামের অর্থ ও বিস্তারিত ব্যাখ্যা নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।